পাক অভিনেত্রীর কাছে ক্ষমা চাইলেন অরিজিৎ। দুবাই কনসার্টে গান গাইতে গিয়ে পাক অভিনেত্রী মাহিরা খানের কাছে ক্ষমা চাইলেন ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী Arijit Singh. এনটিভির প্রতিবেদন অনুযায়ী দুবাই কনসার্টে গান গাইছিলেন অরিজিৎ। সেই গান শুনতে কনসার্টে হাজির হয়েছিলেন পাকিস্তানি অভিনেত্রী মাহিরা খান। মাহিরা খান অরিজিতের মঞ্চের পাশে ভিআইপির আসনে বসেছিলেন, কিন্তু অরিজিৎ প্রথমে তাকে দেখে চিনতে পারেননি। পরে বুঝতে পেরে দর্শকদের সঙ্গে মহিমার পরিচয় করিয়ে দেন অরিজিৎই। পাশাপাশি প্রথম দেখায় চিনতে না পারার জন্য ক্ষমা চেয়ে নেন। গাইতে গাইতে হঠাৎ থেমে গিয়ে অরিজিৎ বলেন, আপনারা হয়তো শুনে চমকে যাবেন, আচ্ছা আমি একটু অন্যভাবেই বিষয়টি উপস্থাপন করছি। ওখানে কি কোনো ক্যামেরা আছে? অনেকক্ষণ ধরে চেনার চেষ্টা করছিলাম, তারপর মনে পড়ল, আরে ওর জন্যই তো আমি জালিমা গানটি গেয়েছিলাম। কালো পোশাকে বসে ছিলেন মাহিরা। গায়কের কথা শুনে সজ্জল হাসি তার চোখে মুখে। শেষে অরিজিৎ বলেন যে আমার সামনে বসে আছেন মাহিরা খান। জালিমা গানটা গাওয়ার সময় মাহিরা নিজেও গেয়েছিলেন এবং এখানে দাঁড়িয়েছিলেন, কিন্তু আমি চিনতে পারিনি। আমি অন্তত দুঃখিত ম্যাম। এই মাহিরা শাহরুখ খানের বিপরীতে রাইস সিনেমাতে কাজ করেছেন। সিনেমাটি অরিজিতের কণ্ঠে একটি গানও গেয়েছেন জালিমা, যা খুবই জনপ্রিয় হয়। এর আগে 2021 সালে আবুধাবির কনসার্টে পাকিস্তানি গায়ক আতিফ আসলাম ও শরকত আমান আলী খানের প্রশংসা করেছেন Arijit Singh. বলেছিলেন এই দুজন পাক গায়ক তার পছন্দের।